মাশাআল্লাহ। তো সকালবেলা যাওয়ার পথে এই যে দেখা হয়ে গেল ভাইজানদের সাথে। তো ওনারা মাছ শিকার করতে যাচ্ছে। তো আজকে কোথায় যাবেন শিকার করার জন্য?
বাইকা এ বাইকা
এই কারখানা আসছেন, এই খাদে যাবেন নাকি? খাদে।
হ্যাঁ।
তো চলুন আমরা ওনাদের সাথে আজকে খাদে যাব, দেখা যাক ওনারা কি মাছ পায় মূলত। সকালে চলে আসলাম, এই যে ওনারা আমরা সবাই একসাথে যাইতেছি, দেখা যাক। এই ওইদিকে আপনারা এই ইয়া ইয়াতে যান না, ওই যে ওই পাশে যেন বড় বড় মাছ ধরে যান। তো দেখা যাক ওনাদের সাথে আজকে আমরা সারাদিন মাছ শিকার করব। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সরাসরি খাদে কিভাবে যেতে হবে নিয়ে যাচ্ছি ওই বিলে। তো চলুন আমরা ওনাদের সাথে বিলে যাচ্ছি। দেখতে পারতেছেন একজন শিকারী ভাইজান আমার সামনেই রয়েছে, আর কয়েকজন আমার পিছে রয়েছে। তো এদিক দিয়ে সোজা রেল লাইন দিয়ে হেঁটে আমরা এদিক দিয়ে নিচে নেমে যাব। কারখানা বাজার এসে এই যে সামনে দুইটা দোকান দেখতে পারতেছেন, তো এই দোকানের কাছে আমরা চলে যাব। তারপরে ওই দিক দিয়ে তিনটা রাস্তা আছে, এই যে যে রাস্তা দিয়ে আসলাম একটা রাস্তা সোজা, আর একটা রাস্তা হাতের ডান দিকে। আপনারা কি সোজা যাবেন? তো আমরা মূলত এই যে এখানে তিন রাস্তার মোড়, তো এই তিন রাস্তার মোড় থেকে আমরা এদিকে ছোট মাছ শিকার করে, আর এদিকে মূলত এই যে এই রাস্তাটা, এই রাস্তা দিয়ে মূলত বড় মাছ শিকারের জন্য যাব আমরা। তো আপনাদেরকে আজকে লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এই যে এই পাশে রয়েছে ব্রিজ, এই যে রেল লাইন, এই যে মূলত রাস্তা, ওই পাশে একটা, এর এই পাশে একটা। তো এই রাস্তা দিয়ে মূলত আমরা যদি আসি তাহলে বড় মাছ শিকার করতে যেতে পারবো। তো আমরা সামনে আসার পরে দেখতে পারবো এই যে এদিকে একটু ফাঁকা জায়গা, এই রাস্তা দিয়ে অটো চলাচল করে। তো আমরা এই যে এদিকে দেখুন রেল লাইনটা কিন্তু আমাদের পাশেই রয়েছে। রেল লাইনের আমরা কিন্তু পাশ দিয়ে হেঁটে আছি। এই যে সামনে লাল ব্রিজটা দেখা যাচ্ছে, আর একটা লাল ব্রিজ। তো এই ব্রিজের পাশেই এই যে সামনে দেখুন অনেক শিকারী ভাইজানেরা বসে আছে। একটু জুম করে দেখাচ্ছে, এই যে দেখুন, দেখছেন অনেকে বসে আছে মাছ শিকার করার জন্য। তো আমরা ওইখানে মূলত যাচ্ছি, আর একটু সামনে গেলেই আমরা দেখতে পারবো সবাই বসে আছে মাছ শিকার করার জন্য। এই যে মূলত আমরা সেই লোকেশনে চলে আসলাম। দেখুন এখানে অনেক শিকারী ভাইজানেরা বসে আছে, ও পার পর্যন্ত বসে আছে, দেখুন সারি সারি দেখছেন। তো আমরা এদিকে যাব।
দেখি ওনাদেরকে জিজ্ঞেস করি। তো আজকে আপনাদেরকে সারাদিনই এই জায়গায় মাছ ধরা দেখাবো। দেখতে দেখতে পারতেছেন এখানে আজকে অনেকেই বসেছে মাছ ধরার জন্য। তো দেখা যাক ওনারা মাছ পেয়েছে কিনা জিজ্ঞেস করি। ভাইজান কি অবস্থা, হিট হচ্ছে কি? এই যে কাকা একটা পুঁটি মাছ পেয়েছে, দেখুন কাকা একটি পুঁটি মাছ। তো মূলত কম বেশি ছোট মাছ বড় মাছ সবই পাওয়া যায়। জি, ইউটিউব এবং ফেসবুক দুটোটাতে দেখতে পারবেন। এই যে দেখুন টোপ দেওয়া হচ্ছে ডিম রুটি। ও রে মাছটি তো ধরতাম না, যাইব গা।
একটাও যাইব না, একটাও না।
না ওটা না, মানে আমি আর কি মোবাইল নিতে পারবো না আর কি রে বললাম।
এত দূর থেকে ধরবো না রে।
এই যে দেখুন এখানে মাছ ধরেছে কাকা, জালের মাঝে অনেকগুলো মাছ আটকে আছে। তো মূলত ভাইজানেরা এখানে যে ভাইজান টোপ দিচ্ছে, তো এই ভাইজানই একটি মাছ হিট করেছে, আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই দেখাবো। ভাইজান টোপটা ফেলতেছে, দেখুন ডিম রুটি দিয়ে মূলত। দেখুন কিভাবে থ্রু করতেছে ভাইজান। থ্রু করার পরেই মাছটা হিট হয়ে যাবে। এই যে দেখুন থ্রু করলো। এই যে ভাইজান একটি মাছ হিট করেছে সুন্দরভাবে, সুন্দর সাইজের রুই মাছ,
এত দেরি করলে তাই কি তাই না উঠাইলো কি তুমি? বাচ্চা পক্ষ
মাশাআল্লাহ, সুন্দর সাইজের একটি,
সুন্দর করে বাজে নাই।
মোটামুটি
পাচ্ছে খাইছে কম।
Half half KG, half KG, হ্যাঁ হাফ কেজির উপরে হবে না?
এই মেলাটা এই মেলাটা এই মেলাটা ওই ঠিক দিয়েছ রে সারা।
এটাই তো ভাইজানের প্রথম হিট না? এটা প্রথম প্রথম হিট।
দেখা যাক আজকে সারাদিন থাকবো। মাশাআল্লাহ, বিগ সাইজের, হাফ কেজি এক কেজি কাছাকাছি যাবো। এটার পরে আবারই সামনে আরেকটা মাছ হিট হলো এক ভাইজানের, কেসিং করার জন্য রেডি ভাইজান। দেখা যাক, মাশাআল্লাহ সুন্দর সাইজের আরেকটি রুই মাছ, মাশাআল্লাহ।
রুই মাছ।
কয়টা পাইছেন ভাই?
একটাই।
একটাই। যাক মাশাআল্লাহ, বিকেল হচ্ছে, আস্তে আস্তে মাছে খা মানে খাচ্ছে। দেখা যাক, সকাল তোরই হিট হয় নাই।
ওই আমার ছবি তুলে নেন তো।
এটা কি দুই কাটা?
হুম।
ভিতর তুলেন। বাসা দিছিলেন?
না, মাটি।
দুই কাটা, এটা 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 বাসায় বলে। তো প্রথম হিট করলো ভাইজান।